আসসালামু আলাইকুম আপুরা। তো আপনাদের মোস্ট ডিমান্ডিং আমাদের নতুন ডিজাইনে কিন্তু আবার কুর্তি কালেকশনগুলো চলে এসেছে। এই কুর্তি ড্রেসগুলো কিন্তু আমাদের কাছে এখন অ্যাভেলেবল পাবেন। এখানে অনেক কোয়ালিটির এবং অনেক ডিজাইনের কিন্তু কুর্তি এখানে পাবেন আপনারা। তো ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন এবং যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিন থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলবেন। আর আপনাদের যদি কোনো কিছু জানার থাকে তাহলে অবশ্যই স্ক্রিন থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা সরাসরি নক করে কিন্তু আপনাদের প্রশ্ন জানতে পারেন। আমরা সারা বাংলাদেশে কিন্তু ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। এই কুর্তিগুলো কিন্তু খুবই চমৎকার, খুবই সুন্দর এবং আপনাকে অনেক বেশি স্মার্ট লুক দেবে। আর যে সকল আপুরা কিন্তু ঘরের বাইরে, বিশেষ করে কলেজ ভার্সিটি অথবা চাকরিজীবী যে সকল আপুরা, তারা কিন্তু এই কুর্তিগুলো অনায়াসে চোখ বন্ধ করে নিয়ে নিতে পারেন, তাদের খুব কাজের আসবে। এগুলো হচ্ছে আপনাকে খুব স্মার্ট লুক দেবে এবং কমফোর্ট ফিল লাগবে। এগুলো দেখতে যেমন সুন্দর, পরতেও কিন্তু খুবই আরামদায়ক। আর গরমের মধ্যে কিন্তু এই কুর্তি ড্রেসগুলো খুব বেশি চলছে, আপুরা কিন্তু অনেক বেশি পছন্দ করছেন। আর একটা থেকে একটা কুর্তি কিন্তু অনেক বেশি জোস এবং চমৎকার। তো আপনারা কুর্তিগুলো কালেকশনে রাখতে পারেন। আর আমরা কুর্তিগুলো কিন্তু লেস দিয়ে খুব চমৎকার করে এগুলো ডিজাইন করে সেলাই করেছি। পাইপিং এবং লেস দিয়ে কিন্তু কুর্তিগুলো ডিজাইন করা হয়েছে। সেলাইয়ের উপরেই আসলে জামার সৌন্দর্য বৃদ্ধি পায় এবং জামার সৌন্দর্য বৃদ্ধি পেলে কিন্তু আপুদের পরলেও কিন্তু অনেক সুন্দর লাগে। প্রতিটা কুর্তি কিন্তু আমাদের অনেক বেশি সুন্দর। তো সবগুলোই কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তো আপনাদের যার যেটা ভালো লাগবে অবশ্যই নিয়ে নেবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।